আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পগতল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পগতল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পগতল, সে আমার
রসূল, সে আমার প্রিয় রসূল।
যার ওসিলায় সৃষ্টি মানব কুল, যার ওসিলায় সৃষ্টি মানব কুল, হয় না জাগার সমতল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পগতল, সে আমার প্রিয় রসূল,
সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল।
যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল ঘাসে। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল ঘাসে। যার পেয়ে কদমে ধুল ভাঙলো সবার ভুল, যার পেয়ে কদমে ধুল ভাঙলো সবার ভুল, এলো কথা কওয়া বুলবুল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পগতল, সে আমার প্রিয় রসূল,
সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল।
যার চরণে পরশে ধন্য আরব, ধন্য হলো ওই খোদার আরব। যার চরণে পরশে ধন্য আরব, ধন্য হলো ওই খোদার আরব। যার ওসিলায় আদম খাবার, যার ওসিলায় আদম খাবার, দোয়া হলো কবুল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। যার ওসিলায় সৃষ্টি মানব কুল, যার ওসিলায় সৃষ্টি মানব কুল, হয় না জাগার সমতল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল।
নেই কোনো গতি সেই নবী বিনে, যে করবে শাফাআত বিচার দিনে। নেই কোনো গতি সেই নবী বিনে, যে করবে শাফাআত বিচার দিনে। সাইফুদ্দিন আমিনি তার প্রেমেতে তুমি, সাইফুদ্দিন আমিনি তার প্রেমেতে তুমি থাকো সদা মশগুল। সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল।